কিতা কইতাম ভাই, আর সাতটা খাইছে আর কিতা কইতাম।
লজ্জা দেওয়ার ইচ্ছে ঠিক না নি? এত সুন্দর আকাশকে দেখেছো? সেজন্যই বলি গ্রামের থেকে মজার, মানে গ্রামের মাঝে থাকার থেকে মজার কোনো কিছু নাই। দেখো কত সুন্দর আকাশ, কত সুন্দর পানি। এটা একটা সুন্দর, বাট এটা দুর্যোগের লাগান, বেশি পানি হয়ে গেলে আবার প্রবলেম। সাধারণত মানুষ সকলের যাতায়াত কষ্ট হয়, রাস্তা বুড়াই লিব কয়েকদিনের ভিতরে। বাট গ্রামের ফুকের কয়েকদিন ধরে টানা তিন চার দিন ধরে মেঘ দেয়, বাড়ির ফুকরির অবস্থা কিতা হইতাম। ওই দেখো বাড়ির ফুকরির অবস্থা, ফানিয়ে ভরা, ফানিয়ে ভরা। সাধারণত লাগে ও ভিডিও করলে এক আলাদা সৌন্দর্য ফুটিয়ে উঠে বাড়ির। সাধারণত এগুলা আমি দেখি না আসলে, আমার কাছে নিজেও দেখতে কত ভালো লাগে। দেখো আলাদা সৌন্দর্যই হয় ফুটিয়া। ব্লগ বানানি চিনি না, আগে তো ওই চ্যানেলের মাঝে গেমিং ভিডিও ছাড়তাম, আর এখন তো গেমিং বাদ দিলাইছি, যে কারণে এখন ব্লগিং স্টার্ট করছি। তো সকালে একটু আমার অ্যাপ্রিসিয়েট বা ভরসা রাখিও আর ভালো থেকো। হ্যালো এভরিওয়ান, আমি Imad and welcome to my video. আজকে এখন সকাল সকাল ঘুম থেকে উঠছি এক দশটায়, মেঘদের সাইরমকা প্রচুর পানি উনি করিচ্ছে, দেখা যাইব পুকুরের মাঝেও পানি বেশি। তখন আমার একটা ফুটবল ম্যাচ আছে অলরেডি দশটার সময় ম্যাচ সাবস্টিটিউট একটা আসলো, আমার বদলে উঠে গেছে মনে হয়। তখন যাইরাম গিয়া আমি খেলার লাগি, মানে হইল গিয়া তখন ফুটবল খেলার যাইরাম। কালকে রাইতে আসলে খেলাধুলা দেখাত লাগি গেছিলাম, আরসিবি আইপিএল খেলা আসলো তো ফাইনাল, আরসিবি আর পাঞ্জাবর জিতে গেছে তো আরসিবিও, ভালো লাগে। শেষমেশ একটা কাপ নিছে। তখন যাইরাম কি বার থেকে বার হয়ে গেছি, রিক্সা উঠে যাই মুখে খেলার মাঠও। তো দেখো এবার খেলার মাঠও বন্ধুর হিসাব চলে।
চারশো
আমরা বড় লোক বন্ধু,
চারশো পঞ্চাশ, পাঁচশো বাদে কত? পাঁচশো পঞ্চাশ, ছয়শো। সব ব্লগ বানাই দিলা না, কিতা কইতাম ভাই, আর সাতটা খাইছে আর কিতা কইতাম।
প্রিয় নেতা সদ্য বড় ভাই কিছু কৌকা লজ্জা দেওয়ার ইচ্ছে। আছে সাতটা খাইছি আজকে, সাতটা হয়, সাতটা মনে হয় খাইছি। হোক আর সি বিয়ে কালকে ইচ্ছা করে একটা নাচ দেখ।
তুই কলকাতা সাপোর্টার হোসনে আরসিবি জুড়ে নাচতাম। হ্যাঁ
আমি কিতা কসাই
জানি না।
কইতে পারলে তুই আজকে একশো টাকা খাইবে।
সিএসকে ওই গেছে, ওই গেছে না রে,
Yes.
ওই গেছে একশো টাকা। ম্যাক্সিমাম মানুষ সিএসকে সাপোর্টার।
দূর আলা মোবাইল।
সো এখন আমরা খানি দানি শেষ হয়ে গেছে, আর সকলটা শেষ করি এখন আমরা কার্ড দিয়ে বিল পে করে লিছি। আমার কার্ড আসলো লগে ব্যাংক, সো কার্ড দিয়ে বিল পে করে আমি এসছি বাড়িত। সো হ্যালো, কিতা সব আজকে যেহেতু ব্লগ বানাইরাম সকাল থেকে কেউ মোটামুটি কিছু ক্লিপস ওগুলো রাখছি রেডি করিয়া। তো এখন বাড়িতে আইছি ফুটবল খেলা থাকি আইয়া জানি যে এখন আমার ডাক্তার যাইবা চৌকর, সে কারণে বাড়িতে থাকতাম হইবা আমি একলা। তো একলা আসলাম, প্রবলেম নাই তো, বাট কারেন্ট গেছে কি সব তো আন্দাইট আন্দাইট, আস্থা বাড়ি আন্দাইট, কিচ্ছু চলে না, টিভিও চলে না, বিবিও চলে না, সব তো আন্দাইট বইতে আছে। ওই দেখো আস্থা গড় খালি, কোন বাইতে যাইতাম উন্দালের মাঝে গেছি খানির লাগি, আমার লাগি খানি উনিও মতো তা কিছু নাই ভালো তার লাগে এখন ও শেষ। আরে বাইদি গেল সব তো আন্দাই, বাড়ির গরম মাঝে একবার ভালো লাগে না। আমার মেজো ভাইও গেছে নাকি সাইকেল রাখা, আর দেখাত গেলে বার বার দেখো কত আর সুন্দর লাগে আজকে, মেঘলা আকাশ, কত সুন্দর আকাশ, ঠিক না নি? এত সুন্দর আকাশকে দেখেছো? সেজন্যই বলি গ্রামের থেকে মজার, মানে গ্রামের মাঝে থাকার থেকে মজার কোনো কিছু নাই। দেখো কত সুন্দর আকাশ, এর অনুভূতি কোথায় ফেইতায় পৌঁছাই মিলেনি অনুভূতি। তো আরো দেখাই বাবু লইয়া যাই ও না আগর মেজো ভাই ওগরও তাকইন দেখাই মানুষ। গ্রামের মাঝে থাকার অনুভূতি যেটা, এগুলোর অনুভূতিটাও আলাদা, বুঝছো নি? হ্যাঁ, এগুলোর অনুভূতিটাও আলাদা। ওই দেখো যাইরাম, সাধারণত আব্বাই বাড়িতে গেছিলাম ফোন, আব্বার ফোন দিয়ে ভিডিও করতাম, তো কোয়ালিটি অত ভালো হইতো নাই আব্বার ফোনের ভিডিও কোয়ালিটি। হয় দেখো গ্রামের আনন্দ, ওটা লাগা মজা। ওই দেখো কত সুন্দর পানি, এটা একটা সুন্দর, বাট এটা দুর্যোগের লাগান, বেশি পানি হয়ে গেলে আবার প্রবলেম। সাধারণত মানুষসকলের যাতায়াত কষ্ট হয়, রাস্তা বুড়াই লিব কয়েকদিনের ভিতরে। বাট গ্রামের মাঝে থাকার মাঝে যে মজা নানি, এই মজাটা আপনার আর কোনো খানো পাইতা নাই। যেখানেও যাক, ওই দেখো মেঘলা আকাশ, কত সুন্দর লাগে দেখতে মেঘলা আকাশ, ইলান সুন্দর আর কোনো আনা পাইবাই নি কৌচাই। এখানের মাঝে থাকার যে অনুভূতি, এটা আমি আসলে শহরের মাঝে গিয়ে থাকা হইতো না, এখানের মাঝে যদি না থাকো সো এখান বুঝিলিও ভালো করি, এখান না বুঝলেও হইতো না, এটা একটা আলাদা অনুভূতি, বুঝছো নি? এটা গ্রামের মাঝে থাকার অনুভূতি যেটা, এটা আলাদা, তো বোঝা লাগবো। তো ওখানেও কইরাম যেটাও করে না, গ্রামের মাঝে থাকার মতো এটা আরো আলাদা। দেখাই বাড়ির মাঝে যেহেতু আসি সেহেতু একটা জিনিস দেখানি যাক। ফুকের কয়েকদিন ধরে টানা তিন চার দিন ধরে মেঘ দের, বাড়ির ফুকরির অবস্থা কিতা হইতাম, ওই দেখো বাড়ির ফুকরির অবস্থা, ফানিয়ে ভরা, ফানিয়ে ভরা। সাধারণত সবাই দিয়ে গুড়িয়া দেখাইলাই, ওই দিয়ে গুড়িয়া দেখাইলে সুন্দর লাগবো। ওই দেখো বাড়ি কিলান দেখতে লাগে, ও ভিডিও করলে এক আলাদা সৌন্দর্য ফুটিয়ে উঠে বাড়ির। সাধারণত ইলান আমি দেখি না আসলে, আমার কাছে নিজেও দেখতে কত ভালো লাগে। দেখো আলাদা সৌন্দর্যই হয় ফুটিয়া, এটা খোয়ার মতো নাই, এক সৌন্দর্য আয়, ভালো লাগে দেখতে। তো আমি লঙ্গি পিন্দে আসলাম, সুন্দর লাগে দেখতে বাক্কা, ওই থেকে একটু আলাদা সুন্দর লাগে। সো এই দেখো চাচা খাম আম খাইরা, সব খাম শেষ চাচার, চাচা এখন ভাই আম খাইরা। তো ও টিভি ছাড়ছি এখন, টিভি ছাড়ার কারণ হইল গিয়া আজকে বাংলাদেশের খেলা, বাংলাদেশের খেলা দেখমু, বাংলাদেশের ফুটবল হামজা চৌধুরী ইয়ে আরো খে খে আছে। তখন খেলা দেখাত বইজিমু, বই বই খেলা দেখলাম, একটা আমসে এনজয় এনজয় করলাম। আর বাড়িত যদি সকল থাকতা পের পেরি গেরি গেরি টেরি টেরি কতটা শোনা লাগলো নে, এটা বোঝানির মতো নাই। ওই দেখো তেরো মিনিট হয়ে আসছে, আমি একটু লেট করেছি সাধারণত। তখন খেলা শুরু হয়ে যাব, লাইট উইট বন্ধ করি লাইমু, বন্ধ করিয়া খেলা দেখাত বই যাবো। ই আলাদা একটা মজা লাগে, বাড়িত খেয়েও নাই তখন ই আর একটা মজা। মুড়িও আনি লিছি, বয়ে বয়ে খেলা দেখলাম, এক মজা লাগে। সো বয়ে খেলা দেখি আজকে। আর আজকে ব্লগটা কতখানও আর খোয়ার মতো কিছু নাই। সাধারণত মনে হয় আজকে ব্লগটা ছোটো হয়ে গেছে, ছোটো থাকলে ভালো। আমি আসলে ব্লগ ব্লগ বানানি চিনি না, আগে তো ওই চ্যানেলের মাঝে গেমিং ভিডিও ছাড়তাম, আর এখন তো গেমিং বাদ দিলাইছি, যে কারণে এখন ব্লগিং স্টার্ট করছি। তো সকালে একটু আমার অ্যাপ্রিসিয়েট বা ভরসা রাখিও আর ভালো থেকো। যদি লাস্ট পর্যন্ত ভিডিও দেখে থাকো তো সাবস্ক্রাইব করে লিও, দেখো এবার একটা নতুন video. So good bye.